একমাত্র যাবে মধুমাখা কৃষ্ণ নাম। এমন সাধের ভজন যোগ্য দেহ পাইয়া আমার এই দেহটা তো গোবিন্দ সেবায় লাগেল না। এ গৌরী হরি, আমার মরণকালে তোমার চরণে একটা নিবেদন জানাইয়া রাখি, এবারের জন্মেটা তো আমার বিফলে চলে গেল। যদি তুমি আবার কৃপা করে আমাকে মানব কুলে জন্মে দাও, এই দেখেন ভক্তের কথা, যদি তুমি আমায় মানব কুলে জন্মে দাও, তাহলে আমাকে কোনো ধনীর ঘরে জন্মে দিও না, আমাকে কোনো কোটিপতির ঘরে জন্মে দিও না। জন্মে যদি দাও গৌরী হরি, জগতে একজন কৃষ্ণ ভক্তিমতী মা দিও, আর একজন কৃষ্ণ ভক্ত বাবা দিও। এই কৃষ্ণ ভক্ত বাবারে ঘরে জন্মে নিয়ে জগতে যেন কৃষ্ণ ভক্তের সঙ্গ।
ও আমি করিতে পারি।
যেন কৃষ্ণ ভক্ত সঙ্গ।